আগামী ৫ জুলাই আফগানিস্তানের বিপক্ষে শুরু হতে যাচ্ছে বাংলাদেশের ওয়ানডে সিরিজ। ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এদিকে নতুন কোচ হাতুড়ি সিংয়ের অধীনে জয়ের জোয়ারে ভাসছে বাংলাদেশ cricket দল। ব্যাটিং কিংবা বোলিং দুদিক থেকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে ২০২৩ সালের শুরু থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ২০২৩ সালের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকা। Number ১ Taskin Ahmed ২৫ wicket. Number ২ Ebadot Hossain ২০ wicket. Number ৩ Taijul Islam ১৯ wicket. Number ৪ Shakib Al Hasan ১৭ wicket. Number ৫ Hasan Mahmud ১৫ wicket. Number ৬ Mehedi Hasan Miraz ১৫ wicket. Number ৭ Shoriful Islam ১১ wicket.